কল্পনা করুন, বরফে ঢাকা এক ভয়ঙ্কর শীতল মরুভূমি, যেখানে জীবন নেই, নেই কোনো প্রাণের স্পন্দন। হঠাৎ সেই শ্বেতশুভ্র জমাট বরফের মাঝখান থেকে গলগল করে বয়ে যাচ্ছে রক্তের মতো লাল জল। ঠিক যেন কোনো অজানা শক্তি বরফের হৃদয় চিরে দিয়ে তার রক্ত ঝরাচ্ছে। এই স্থানটির নামই ব্লাড ফলস। রহস্যময় অ্যান্টার্কটিকায় অবস্থিত এক বিস্ময়কর জলপ্রপাত। ১৯১১ সালে আবিষ্কৃত হওয়ার পর থেকেই এটি বিজ্ঞানীদের অবাক করে রেখেছে। কিভাবে বরফের মাঝে এমন রক্তিম স্রোত সম্ভব, সেই সম্পর্কে আলোচনা করা হবে Facts zone এর এই পর্বে। Facts zone চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। এই পাহাড়টি অবস্থিত পৃথিবীর একেবারে দক্ষিণ মেরু অর্থাৎ অ্যান্টার্কটিকায়। একই জায়গাটি অত্যন্ত দুর্গম, তার উপর তার প্রকৃতির অপার রহস্য লুকিয়ে রয়েছে স্থানটিতে। এ কারণেই ভ্রমণ পিপাসুদের আকর্ষণ বাড়ায় এই পাহাড়টি। যুগে যুগে অনেক বিজ্ঞানীরা বিভিন্ন যুক্তি প্রমাণ দিয়ে এর ব্যাখ্যা করেছেন। প্রথম দিকে বিজ্ঞানীরা ভেবেছিলেন কোনো লাল রাঙা শ্যাওলার কারণে এই পানির রং রক্তবর্ণ দেখায়, তবে বিষয়টি একেবারেই ঠিক নয়। আনুমানিক ২০ লাখ বছর আগে সৃষ্টি হয় এই রক্তের ঝর্ণার। এর উৎপত্তিস্থল টমাস গ্লেসিয়া। টেলর হিমবাহ গলে এই রক্তপ্রপাতের পানি গড়িয়ে পড়ে। রক্তবর্ণ এ পানির গন্ধও নাকি রক্তের মতোই। গবেষকরা বলেছেন প্রায় ২০ লাখ বছর আগে বরফের নিচে আটকা থাকা এক লবণাক্ত হ্রদের জল এই রক্তের ঝর্ণার মূল উৎস। সেখানে অক্সিজেন নেই, সূর্যের আলো পৌঁছায় না, তবুও সেই জল জীবাণুময়। সেখানে বিরল জীবাণুর অস্তিত্ব পাওয়া গেছে। লবণাক্ত জলে থাকা আয়রন যখন বাতাসের সংস্পর্শে আসে, তখন মরিচার মতো রাসায়নিক প্রতিক্রিয়ায় জল রক্তের মতো লাল হয়ে যায়। জলপ্রপাতটি বাস্তবে যে দেখতে ভয়ঙ্কর সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এটি দেখলে মনে হয় রক্তের সমুদ্র বয়ে চলেছে। আবার এর পাশে বেশ কিছু ভয়ঙ্কর জলজ ও স্থলজ প্রাণীর উপস্থিতি স্থানটিকে আরও রহস্যময় ও ঝুঁকিপূর্ণ করে তুলেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।